ঔষধ দোকানের বৈধ লাইসেন্স থাকা সত্ত্বেও ঔষধ দিচ্ছে না ডিস্ট্রিবিউটর। বিসিডিএর অর্থাৎ বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের মেম্বার হওয়ার জন্য চাপ সৃষ্টি করছে, চাঞ্চল্যকর অভিযোগ করলেন দোকানি। এদিন সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুর থানার বাগদায় অবস্থিত মাইক্রোডিপ ফার্মাসি নামক এক ঔষধ দোকানের মালিক মুকুল দে। তিনি জানিয়েছেন, গত 5 মাস আগে লাইসেন্স পেয়েছেন, কিন্তু ঔষধ দোকান শুরু করেছি। লাইসেন্স করতে যাওয়ার আগে আমরা খোঁজ খবর নিয়েছি এবং অথরিটির বিষয়েও জেনেছি এবং তাদের সমস্ত শর্ত ফিল আপ করে লাইসেন্স পেয়েছি। দোকান শুরু করার পর একজন ডিস্ট্রিবিউটার বেনামি বিল নিয়ে আসেন। আমরা তখন বললাম, দোকানের নামে কিছু লাইসেন্স আছে, যেহেতু দোকানের নামেই বিল হবে, কিন্তু বিল করতে দিচ্ছে না। এমনই চাঞ্চল্য অভিযোগ করলেন সংবাদ মাধ্যমের সামনে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কি ঘটনা ঘটেছে?
আমাদের একটা রিটেল অ্যালোপ্যাথি খুচরো ওষুধ দোকান আছে। তো এই ওষুধ দোকানটা বেশি দিন হয়নি, ধরুন ওই 7-8 মাস হবে। গত সেপ্টেম্বর, 2024 সেপ্টেম্বর দিকে আমরা লাইসেন্স পেয়ে শুরু করেছি। তো আমরা যখন দোকান করতে যাই তখন খোঁজ খবর করেছি যে অ্যাকচুয়ালি মানে অথেন্টিকেটেড অথরিটি কে বা কোথায় কীভাবে অ্যাপ্লাই করলে লাইসেন্স পাওয়া যায়। তো সেইভাবে আমরা খোঁজ করে দেখেছি যেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ড্রাগ কন্ট্রোল ডিপার্টমেন্ট থেকে লাইসেন্সটা ইস্যু করা হয় এবং আমরা সেইভাবে তাদের যা শর্ত সেই শর্ত পূরণ করে বিধিবদ্ধ যা আছে সেটা আমরা লাইসেন্স পেয়ে দোকান শুরু করেছি। তো দোকান শুরু করার পরে আমাদের কাছে এগরার একজন ডিস্ট্রিবিউটার, যারা খুচরো দোকানকে ওষুধ সরবরাহ করেন, তো তারা একটা বেনামে বিল নিয়ে আসেন। তো সেটা আমরা বলি যে আমাদের তো লাইসেন্স আছে, দোকানের নামেই বিল হবে, মানে লাইসেন্সের যা শর্ত, বিনা বিলে কোনো ওষুধ দোকানের ভিতরে ঢুকবে না বা বেরোবেও না। তো সেই হিসাবে আমরা যখন বলি যে এইভাবে তো মাল নেওয়া যাবে না, আমরা ফেরতও দিলাম। তো এই ফেরত দেওয়ার নেওয়ার মাঝখানে যে মানে জিনিসটা বেরিয়ে এলো, তো তারা বললেন যে আমরা বিসিডিএর মেম্বার হইনি, সেই জন্য ওষুধ দোকানের নামে বিল করা যাবে না।
কারা বললেন?
ডিস্ট্রিবিউটার, যে ডিস্ট্রিবিউটার এই বেনামে বিলটা এনেছিলেন। তো তখন আমি বলি, না, এটা তো এরকম নিয়ম নয়, লাইসেন্সে পরিষ্কার লেখা আছে যে দোকানের নামেই বিল হবে, তো এখানে বিসিডিএ কোত্থেকে এলো? তা আমার তো বিসিডিএ সম্পর্কে কোনো জানা নেই, এবারে জানতে হবে। কারণ আমরা যেটুকু জানি যে লাইসেন্স যারা দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের ড্রাগ কন্ট্রোল অফিস থেকে, তাদের যা শর্ত আছে, তাদের যা নিয়মকানুন আছে, আমাদেরকে সেগুলাই মেনে চলতে হবে। তো তার মাঝখান থেকে বাইরের থেকে অন্য কেউ আমাদেরকে এভাবে চাপ সৃষ্টি করবে, সেটা তো আমরা মেনে নিব না। বা তাদের কি ব্যাপার, সদস্য হতে গেলে কি শর্ত আছে, ওদের কি সুযোগ সুবিধা, আমরা হলে আমাদের লাভ কি, সেটা তো তাহলে তাদের যারা এখানে প্রতিনিধি আছেন এটা বিসিডিএর, তাদের এসে আমাদের সঙ্গে যোগাযোগ করা দরকার ছিল।
কারা চাপ সৃষ্টি করছে?
এখন মনে করুন বিসিডিএর নাম করছে, এবারে বিসিডিএর পোর্টফোলিও কারা আছেন সেটা তো মনে করুন আমরা এই মুহূর্তে তেমন কোনো খোঁজ খবর পাইনি। তবে স্থানীয়ভাবে একজনের নাম অনেক ডিস্ট্রিবিউটার বলছেন যে উনি নাকি পরোক্ষে সবাইকে থ্রেট দিচ্ছেন যে এভাবে মাল দেওয়া যাবে না, আমরা ওকে বয়কট করেছি।
স্থানীয় মানে কোথাকার?
এই মোহনপুরেই, মোহনপুরেই একটা ওষুধ দোকান আছে, তাদের হোলসেলও আছে। তো সেই দোকানের উনি, আমরা যতদূর জানি, কর্মচারী বলে। এবারে তিনি নাকি এখানে বিসিডিএকে রিপ্রেজেন্ট করেন, তার প্রতিনিধিত্ব করেন এই মোহনপুর ব্লকের। তো পরোক্ষে আমাদেরকে অনেকে বলেছেন যে তিনিই বলছেন যে মাল দিতে না।
যেটা বললেন যে বিসিডিএটা কি?
বিসিডিএটা যেটা আমি খোঁজ করে যে মানে নেট টেট ঘেটে যেটা বুঝলাম, Bengal Chemist and Druggist Association.
ওরা কি চাইছে?
ওরা বলছে ওদের সদস্য হতে। তো সদস্য হতে তো আমার অসুবিধা নেই, কিন্তু এইটা যদি আমাকে প্রথম থেকে ওনারা প্রপোজ করতেন, বলতেন যে এই ধরনের একটা সংগঠন আছে, ওষুধ ব্যবসায়ীদের নিজস্ব সংগঠন, তো তখন আমি হতাম, কোনো অসুবিধা ছিল না। কিন্তু আমার যেটা ইয়ে হচ্ছে যে আমাকে ওনারা চাপ সৃষ্টি করে বাধ্য করাচ্ছেন কেন? মানে প্রথম হচ্ছে যে ডিস্ট্রিবিউটারকে দিয়ে চাপ সৃষ্টি করাচ্ছেন, এটা তো পদ্ধতি নয়। মেম্বারশিপ নেওয়ার তো একটা পদ্ধতি থাকবে। তাহলে ডিস্ট্রিবিউটারের কাছে থ্রেট দিয়ে মাল বন্ধ করিয়ে, সরবরাহ বন্ধ করিয়ে মেম্বারশিপ নেওয়া, এটা তো একরকম মানে হুমকির পর্যায়ে পড়ে। তো আমার মনে হয় এই হুমকির কাছে আমাদের নতি স্বীকার করার কোনো মানে হয় না। কারণ যেহেতু আমাদের যারা অনুমোদন দিয়েছেন সরকার বাহাদুরের পক্ষ থেকে, তাদের তরফ থেকে যদি কোনো রকম কোনো আমাদের বিরুদ্ধে অভিযোগ থাকতো, আমরা সেগুলা মানতাম। কিন্তু এটা তো সরকার পক্ষের কোনো কিছু নয়। এটা ধরুন এক ধরনের ইউনিয়ন তারা করছে। তাহলে সেই ইউনিয়নে আমি সংযুক্ত হতে গেলে তাদের যে সুযোগ সুবিধা তারা দিতে পারবেন আমাকে, সেটা তো আমাকে বলতে হবে, খোলসা করতে হবে, আলোচনা করতে হবে। কিন্তু আজ পর্যন্ত আমার কাছে কেউ আলোচনা করতে আসেননি। ডিস্ট্রিবিউটারদেরকে ধমকি দিয়ে বলছেন যে ওদেরকে মাল দেওয়া যাবে না, আমরা বয়কট করেছি। ডিস্ট্রিবিউটার আমাদেরকে যখন বলছে যে মাল দিবে না, তখন মনে করুন একজন দিবেন না বললেন, আমরা এখন অন্যজনের কাছে যখন খোঁজ নিচ্ছি, ওনারা বলছেন যে হ্যাঁ, আমরা দিব, আমাদের কোনো অসুবিধা নেই, কারণ আপনাদের লাইসেন্স আছে, অতএব লাইসেন্স যখন আছে আমরা ওষুধ দিব। তো আমাদের তাতে অসুবিধা হওয়ার কথা নয়। আমরা তখন তাকে বলেছি যে আপনাকে তাহলে মাল দিতে হবে না। যখন এইগুলো আমরা ওভারকাম করে যাচ্ছি, মানে এগুলোকে প্রতিহত করে আমরা এগিয়ে যাচ্ছি, এগুলোকে আমরা কোনো ইয়ে মনে সমস্যা মনে করছি না, তখন তারা কি করছেন না, ওনাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে আর কি সবাইকে হুমকি দিচ্ছেন যে তোমাদের ফিল্ডে যা টাকা পয়সা বাকি আছে সব অনাদায়ী থেকে যাবে। আমরা এবং ইদানিং আজকে আমি যেটা আমাকে একদম কন্টাইর একজন ডিস্ট্রিবিউটার, তিনি গতকাল অর্ডার নিয়ে গেছিলেন, আজকে আমাদের ফোন করে বলছেন যে আমাদেরকে জরিমানা করেছে বিসিডিএ থেকে এবং বলেছে যে এই পশ্চিম মেদিনীপুরে মাল নিয়ে আসতে না, মাল নিয়ে আসলে রাস্তায় মাল ছাড়িয়ে নেবেন এবং পশ্চিম মেদিনীপুরে যত খুচরো ওষুধ দোকানে তারা মানে ব্যবসা করেন তাদেরকে বলে দিয়েছেন যে তার যা দেওয়া আছে পয়সা কড়ি বাকি বকেয়া আছে সেগুলো পয়সা কড়ি দিতে না। যাই হোক, এইবারে এই জিনিসগুলো আমি খোঁজ খবর যখন ওরা এতটা চাপাচাপি করলো, আমারও তখন আগ্রহ জাগলো যে এই বিসিডিএ কে আপনি যেটা জিজ্ঞেস করছিলেন আমারও তো এটা জানার মধ্যে ছিল না। আমি তখন চেষ্টা করলাম যে ওই বিসিডিএর সম্পর্কে একটু খোঁজ খবর করার। তো এই খোঁজ খবর করে দেখেছি, তো আমাদের যা আমরা জানি যে ওষুধ কোম্পানি ওষুধ প্রস্তুত করেন, তৈরি করেন। এবারে তৈরি করার পরে তারা তো মার্কেটিং করেন না, মার্কেটিংয়ের একটা আলাদা ডিভিশন আছে। তো সেই মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা যা দেখেছি যে প্রথম যে ধাপ, ইনাদের মুখ থেকে যা শোনা, সিএনএফ বলেন, তাদের কাছ থেকে ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার থেকে হোলসেলার এবং হোলসেলার থেকে সর্বশেষ রিটেইলার, খুচরো ব্যবসায়ীর কাছে মাল আসে। তো আমি খোঁজ করে দেখলাম যে এর অন্য কোনো সংগঠনে, খুচরো ব্যবসায়ীদের অন্য কোনো সংগঠন নেই, কেবলমাত্র একটি সংগঠন আছে এবং এই একটি সংগঠনের ছাতার তলায় সবকটি ব্যবসায়ী আছে, মানে সেই সিএনএফ থেকে ডিস্ট্রিবিউটার, হোলসেলার, রিটেলার সবাই। তো এবারে মনে করুন, আমার যা নিজের বিচার বিশ্লেষণ করে আমি দেখলাম যে এরা কেউ কারো স্বার্থ রক্ষা করতে পারে না। ফলে আমার যদিও আগ্রহ হতো, আমার আগ্রহ আর জাগলো না। বা তাদের তরফ থেকে যদি আমার সাথে কেউ এসে একটা আলাপ আলোচনার মধ্য দিয়ে বলতেন যে না আপনি আমাদের মেম্বার হন, কিন্তু সেভাবে কেউ আলাপ আলোচনায় আসেননি। একজন ফোন করেছিলেন আমাদেরকে, তিনি পরিচয় জানতে চাইলেন কে বলছেন, তিনি বললেন যে আমি রিজিওনাল জোনাল সেক্রেটারি বলছি। তো ওনারা দুজন কেউ কনফারেন্সে ছিলেন, তো একজন বললেন যে ঠিক আছে দাদা, আমরা আপনার কাছে গিয়ে বসে একটা আপনার যা সমস্যার সমাধান করে আমরা আন্ডারস্ট্যান্ডিং করে নিব। পরবর্তীকালে 5-6 মিনিট পরে আবার একটা কল আসে, সেই জোনাল সেক্রেটারি যিনি, তিনি বলেন যে আপনি ব্যবসা করছেন, এসব ইগো টিগো করে লাভ নেই, আপনি এক কাজ করুন, কাগজপত্র আর টাকা যদি ওখানে জমা না দিবেন তাহলে আমাদের কাছে পাঠিয়ে দিন। তাহলে এটা কি ধরনের কথা হলো? আপনারা তো বললেন একটু আগে যে আপনারা আসবেন, আমার কিছু যে কোয়ারি আছে যেটা জানার আছে, আপনারা বসে একটা আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা সমস্যার সমাধান করবেন। তাহলে তো সেই একই জিনিস থেকে গেল, আমাকে হুমকি দেওয়া হলো, চাপ দেওয়া হলো।
কি দাবি করবেন?
আমি আজকে এখন মনে করুন, এটা তো প্রথমের দিকটা ছিল ব্যবসায়িক স্বার্থ, ব্যবসায়িক বিষয়, কিন্তু আমি এর গভীরে যখন তলিয়ে দেখলাম, মানে আমার যা অনুধাবন আমি যেটা করলাম, যে মনে করুন যদি এই একই ছাতার তলায় সবাই থাকে, তাহলে মনে করুন একজন জোদ্দার আর একজন ক্ষেত মজুর, দুজনের স্বার্থ তো এক হতে পারে না। একজন সিএনএম, একজন ডিস্ট্রিবিউটার আর একজন খুচরো ব্যবসায়ী, দুজনের স্বার্থ আলাদা, দুজনের ব্যবসায়িক পরিধি, পরিবেশ সবটাই আলাদা। তাহলে কেউ কারোর সম্পর্ক মানে স্বার্থ রক্ষা করতে পারে না। তো এই সংগঠনে তাহলে আমাদেরকে কেন এত চাপ দিয়ে বাধ্য করানো হচ্ছে, ভয় দেখিয়ে ডিস্ট্রিবিউটারকে মাল বন্ধ করিয়ে বিভিন্ন দিক থেকে এ করে? তা আমি দেখলাম আজকে মনে করুন এই সময়কালে আমরা এই নিয়ে প্রচুর প্রচুর আপনার মিডিয়ারা এই খবর করেছেন যে জাল ওষুধ এবং জাল ওষুধের ফলে রোগী মৃত্যু এবং চিকিৎসকদের উপরেও হামলা হচ্ছে। চিকিৎসকরা বলছেন যে আমরা কি করে বুঝবো বাজারে এই জাল ওষুধ আছে, আমরা তো প্রেসক্রিপশন করছি আমাদের নিয়ম মতো যেটা হয়। তাহলে এই যে জটিল বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে, আমার যা বিচার বিশ্লেষণ করে দেখলাম, যদি এই ব্যবসায় একটি সংগঠন থাকে, এর ব্যতিরেকে অন্য কোনো সংগঠন নেই, এবং এই টোটাল সিস্টেমটাকে যেটা বললাম, যদি এই সংগঠন কন্ট্রোল করে, তাহলে এদের নিয়ন্ত্রণে সমস্ত সিস্টেম থাকলে তাহলে জাল ওষুধ আসার তো কোনো রাস্তাই নেই। তাহলে জাল ওষুধ আজকে যখন বাজারে ছড়িয়ে পড়ছে, আসছে, তাহলে নিশ্চিতভাবে আমি বলতে পারি এই সংগঠনের মধ্য দিয়েই জাল ওষুধ বাজারে ছড়িয়ে পড়ছে এবং এই সংগঠনের ভিতরেই কেউ না কেউ জাল ওষুধের কারবারি আছেন, যার জন্য আজকে ভয় দেখিয়ে চাপ সৃষ্টি করে খুচরো ব্যবসায়ীকে তাদের অনুগত করে রাখতে চাইছেন, তাদের বাধ্য করে রাখতে চাইছেন, যাতে আমরা মুখ খুলতে না পারি। আমরা যদি কোনো কিছু বিষয় বুঝেও যাই, যাতে আমরা কোথাও কাউকে না বলি, সেটা পাবলিসিটি না হয়, যার জন্য এই ভয় দিয়ে দেখিয়ে একটা চাপ তৈরি করা, যাতে ব্যবসা বন্ধ হয়ে যায়, এরকম একটা পরিস্থিতি তৈরি করা। তো ভয়ে অনেকে মনে করুন সেভাবে আছে, কিন্তু সবাই তো আর ভয় করবে না, সবাই তো অন্যায়কে মেনে নেবে না, কিছুজন হলেও তার লড়াইটা করবে সত্যের পক্ষে। তো আজকে আমার যেটা মনে হয়েছে যে সত্যি সত্যি এই সংগঠনের মধ্য দিয়েই বাজারে কালোবাজারি হচ্ছে বা জাল ওষুধের কারবার হচ্ছে। এখানে আমি মানে আমার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, সরকার বাহাদুরের দৃষ্টি আকর্ষণ করব যে এই সংগঠনের মধ্যে যারা আছে তারা তো সরকারকে বদনাম করছে। আজকে মনে করুন আমাদের সরকার যেসব জনকল্যাণমূলক কাজ করছে, আমি যা যেটুকু অনুভব করেছি, সমস্ত মানুষ মানে জন্মানো থেকে মৃত্যু পর্যন্ত সরকার সমস্ত মানুষের জন্য কিছু না কিছু প্রকল্প করে জনকল্যাণমূলক কাজের জন্য সদা সচেষ্ট। কিন্তু এই সমস্ত ভালো কাজকে কলুষিত করবার জন্য এই লোকগুলো যথেষ্ট। এই লোকগুলাই তো ভিতরে থেকে তাহলে বাজারে এই সব জিনিসগুলো করে বেড়াচ্ছে, আর যার দায় নিতে হচ্ছে সরকারকে।
তাহলে আমার মনে হয়, কারণ আমি এই সরকারকে ভালোবাসি এবং এদের কাজকেও আমি পছন্দ করি, কিন্তু এই সরকারকে তো এই সংগঠনের যারা ভিতরে আছে, যারা এইসব করছে, তারাই কলঙ্কিত করছে। তাহলে আমার যেটা বলার যে এই সরকারকেও আমি, মানে সরকার বাহাদুর বা প্রশাসন, পুলিশ প্রশাসন, এদেরকেও বলবো, আমি হয়তো সঠিকভাবে এখনও কোন রাস্তা আমি জানি না, আমরা আইনজীবীর পরামর্শ নিচ্ছি, তারপরে হয়তো কিছু রাস্তা পাবো। তো সেই কারণে আমি সমস্ত স্তরের প্রশাসনিক কর্তা যারা আছেন তাদেরকে অনুরোধ করব যে বিষয়টা একটু নজর দিতে, যে কোন দিক থেকে কিভাবে এর উৎস সন্ধান করা যায় বা কোন তদন্তের মধ্য দিয়ে এই দোষী ব্যক্তিদেরকে মানে মোটামুটি শাস্তি দেওয়া যায়। এবং আজকে মনে করুন, আমার মতো হয়তো আজকে আমি এই লড়াইটা করছি বলে আজকে আক্রান্ত হয়েছি, কিন্তু অনেকে তো লড়াই না করে আক্রান্ত হয়েছে, কারণ মেনে নিয়েছে শর্ত। আজকে মনে করুন এই ব্যবসা করার জন্য 10 লক্ষ টাকা লোন আছে মাইক্রোভিউ ফার্মাসির নামে। আজকে এরা যদি ওষুধ বন্ধ করে, আমার এই ব্যবসাটাকে বন্ধ করে, তাহলে মনে করুন সেই লোনটা তো আমাকে দিতে হবে, কোত্থেকে দিব? ব্যাংক তো আমাকে ছেড়ে দিবে না। ব্যাংক যে লোনটা দিয়েছে, ব্যাংক তো তার লোন নিবে। তাহলে আজকে মনে করুন এরা তাহলে তো ব্যবসায়ী স্বার্থ দেখার নাম করে ব্যবসায়ীদেরকে এদের মানে মোটামুটি আত্মহত্যার দিকে ঠেলে দিচ্ছে। আজকে যদি 10 লক্ষ টাকা লোন না দিতে পারি, ব্যবসা যদি না চলে, মাল যদি এইভাবে তারা সব জায়গায় এইভাবে বল প্রয়োগ করে সবাইকে যদি এইভাবে ইয়ে করে, তো আমার তো মাল পাওয়া সম্ভব নয়। তার মানে পরোক্ষে একটা মানুষকে আত্মহত্যার দিকে ঠেলে দেওয়া। ব্যবসা না করতে পারলে আমি এই আজকে তো এইভাবেই ঘটছে, আপনারা দেখছেন তো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।